আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন কেন হচ্ছে না, কলকাতা হাইকোর্ট তা জানতে চেয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। পাহাড়ের সমস্যার স্থায়ী রাজনৈতিক সমাধানের লক্ষ্যে প্রায় 3.5 বছর পর কেন্দ্রীয় সরকার ত্রিপাক্ষিক বৈঠকে বসতে চলেছে। উত্তর 24 পরগনার ভাটপাড়ায় বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমাবাজির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তীতে আজ সকাল থেকেই চলেছে মতুয়া ধর্ম মহামেলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। ঈদ উল ফিতর উপলক্ষে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন শিয়ালদা লালগোলা শাখার মধ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের পুরসভাগুলির পরিকাঠামোগত উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার চলতি অর্থ বছরে 462 কোটি টাকা বরাদ্দ করেছে। আসি বিস্তারিত খবরে। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন কেন হচ্ছে না, কলকাতা হাইকোর্ট তা নিয়ে প্রশ্ন তুলেছে। হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আজ এই ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে রাজ্য সরকারকে নির্দেশ দেয়। মামলার শুনানির সময় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তার পর্যবেক্ষণে জানান, দীর্ঘদিন কলেজ বিশ্ববিদ্যালয়ে নির্বাচন না হওয়ায় পড়ুয়াদের মধ্যে অসন্তোষ বাড়ছে। কেন নিয়ম মেনে নির্বাচন করা যাচ্ছে না, 2 সপ্তাহের মধ্যে তা হলফনামা দিয়ে জানাতে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। এই প্রসঙ্গে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন,
এই মুহূর্তে রাজ্যে 31টা বিশ্ববিদ্যালয়তে কোনো ইলেকশন কমিটি নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই, ইউনিয়ন নেই এই মুহূর্তে। এবং এটাও প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করলাম এবং এটা রাজ্যের সরকারের কাছে যথেষ্ট লজ্জার যে পশ্চিমবাংলায় এক দশকের বেশি ধরে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন বন্ধ। ইউনিয়ন ফিজও নেওয়া হয়, স্টুডেন্ট ইউনিয়ন রুমে কেউ না কেউ বসে থাকে। কোন একটা ডেমোক্রেটিক প্রসেসকে, একটা গণতান্ত্রিক প্রসেসকে এইভাবে প্রলং করতে পারে না একের পর এক যুক্তি দিয়ে।
অন্যদিকে নির্দেশের প্রেক্ষিতে এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে স্বাগত জানিয়েছেন। সাংবাদিকদের আজ তিনি বলেন,
মহামান্য হাইকোর্ট তার পর্যবেক্ষণের মধ্যে দিয়ে এই কথা বলেছে যে বিগত এক দশক ধরে এই রাজ্যের বুকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে আছে। এদিকে অবৈধ ইউনিয়ন হিসেবে সমস্ত কলেজগুলোতে ইউনিয়ন রুম খোলা আছে। ইউনিয়ন রুমের ভেতরে 10 বছর আগে কলেজ থেকে পাস আউট হয়ে যাওয়া লোকজনেরা তারা মাতব্বরি করবার জন্য বসে আছে। ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে। কোটি কোটি টাকার একটা দুর্নীতির চক্র ক্যাম্পাসকে কেন্দ্র করে তৈরি হচ্ছে।
এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক নেতা বা ব্যক্তিত্বকে নিয়ে আপাতত মিটিং মিছিল করা যাবে না বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দত্তের ডিভিশন বেঞ্চে দায়ের হওয়া একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতেই আজকের এই নির্দেশ। পাশাপাশি নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি কি পদক্ষেপ নিচ্ছে আদালত তা 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতেও নির্দেশ দিয়েছে।
মাদ্রাসা সার্ভিস কমিশনের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালত এক নির্দেশে জানিয়েছে, আপাতত পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগের মূল পরীক্ষার ফল প্রকাশ করা যাবে না, তবে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে কোনো বাধা নেই। উল্লেখ্য, 2023-এ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি জারি করে জানায়, পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তিতে চাকরি প্রার্থীদের যে তারিখের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করার শর্ত দেওয়া হয়েছিল, সেই তারিখের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে না পারা একাধিক প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। পাহাড়ের সমস্যার স্থায়ী রাজনৈতিক সমাধানের লক্ষ্যে প্রায় 3.5 বছর পর কেন্দ্রীয় সরকার ত্রিপাক্ষিক বৈঠকে বসতে চলেছে। আগামী 2 এপ্রিল দিল্লিতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পৌরোহিত্যে এই বৈঠকে স্থানীয় রাজনৈতিক দলের পাশাপাশি সমস্ত অংশীদার ও রাজ্য সরকারকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে এখনও পর্যন্ত জিটিএ কর্তৃপক্ষ এবং পাহাড়ের বর্তমান শাসক দল অমিত থাপার বিজিপিএমকে বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ। বিজিপিএম নেতৃত্ব ইতিমধ্যেই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। উত্তর 24 পরগনার ভাটপাড়ায় বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমাবাজির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। স্থানীয় মেঘনা মিলে গতরাতে অশান্তির জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। শাসক দল আশ্রিত দুষ্কৃতীরাই ঘটনায় জড়িত বলে অভিযোগ। 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নমিত ঘটনাস্থলে গেলে গন্ডগোল চরমে ওঠে। অর্জুন সিং এর বাড়ি মজদুর ভবনের সামনে 7 রাউন্ড গুলি চলে বলেও অভিযোগ। ঘটনার তদন্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি অভিষেক বলিয়ারের নেতৃত্বে পুলিশের একটি দল আজ সন্ধ্যায় অর্জুন সিং এর বাড়িতে যান। ঘণ্টাখানেক তারা জিজ্ঞাসাবাদ করেন অর্জুন সিংকে। তাকে দুবার নোটিশ পাঠানো সত্ত্বেও শ্রী সিং থানায় হাজিরা দেননি বলে অভিযোগ করেন এসিপি। এদিকে অর্জুন সিং তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেছেন,
বলছিল আমাদেরকে বলা হয়েছে আপনি নাকি গুলি চালিয়েছেন। আমি বললাম আমার অত সময় খারাপ হয়নি কি আমাকে গুলি চালাতে হবে। আমি যেদিন থেকে আর্মস কিনেছি সেদিন থেকেই টেস্টিং ও ফায়ারিং করিনি। আমরা তো এই জন্য কোর্ট কাছে রাস্তা হচ্ছি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আওতাধীন কেলগ কলেজে এক আলোচনা চক্রে নারী ক্ষমতায়ন নিয়ে বক্তব্য পেশ করছেন। কিছুক্ষণ আগে তিনি লন্ডন থেকে বাসে অক্সফোর্ডে পৌঁছন। এবারের ব্রিটেন সফরে এটি তার প্রধান কর্মসূচি। এদিকে প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে আবারও কটাক্ষ করেছেন। সাংবাদিকদের তিনি আজ বলেন,
বাংলার মুখ্যমন্ত্রী দিল্লিতে গেল, প্রাতঃভ্রমণ দেখাচ্ছে প্রতিদিন, শিল্প কি আছে তার গল্প নেই, কার সঙ্গে কি আলোচনা হলো তার গল্প নেই, চাকরি বাকরি হবে কিনা তার গল্প নেই, তালি মারার জন্য লোক নিয়ে গেছি। উনি এত ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ কথা বলেন, মুসলমানদের জন্য কেঁদে ভাসিয়ে দেন। তার যে ডেলিগেশন, তার যে প্রতিনিধি দল, একটা কোনো মুসলমান সাংবাদিক নেই। কিন্তু ওদিকে মোদির ভ্রমণে মুসলমান পাবেন না, এখন দিদির ভ্রমণেও মুসলমান পাবেন না। বড় অদ্ভুত ব্যাপার।
এবারে স্পটলাইটের আলোচনার বিষয় প্রধানমন্ত্রীর মরিশাস সফর ও ভারতের বিদেশ নীতি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিন্দ্যজ্যোতি মজুমদারের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির প্রথম পর্ব শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। দ্বিতীয় পর্বটি শোনা যাবে আগামী রবিবার। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে বাকি খবর।
বাহ, এই আংটিটা খুব সুন্দর, আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো, আর ডিজাইনটা একেবারে নতুন।
ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো?
একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন, আজই ডাউনলোড করুন BIS care app. সোনা কেনার আগে BIS care অ্যাপে HUID code অবশ্যই যাচাই করে নিন।
ফিরে এলাম স্থানীয় সংবাদে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। মতুয়া ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম জন্মতিথি উপলক্ষে ঠাকুরনগরে শুরু হয়েছে মতুয়া ধর্ম মহামেলা। মেলার নিরাপত্তায় 1000-এরও বেশি পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। রয়েছে ড্রোনের নজরদারি। বিরোধ মিটিয়ে এবার দুটি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ যৌথভাবে মেলার আয়োজন করেছে। ঠাকুরবাড়ির দুই শরিক মমতা ঠাকুর ও শান্তনু ঠাকুর উভয় পক্ষই কমিটিতে আছেন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর আজ সস্ত্রীক কামনা সাগরে ডুব দিয়ে পুণ্যস্নান করেন। পরে সাংবাদিকদের তিনি বলেন,
আমি তো আমাদের ধন্যবাদ জানাই যে আমাদের চিত্ত বিকশিত হয়েছে। আমরা সবাইকে welcome জানাই। ঠাকুর বাড়িতে ভক্তরা আসবে, এই মেলা হতেই থাকবে। স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর মহাশয় এবং বীণাপাণি ঠাকুরানী, তারা যেভাবে এই সেটেলমেন্ট তৈরি করে গেছে এখানে, সেইভাবেই কাজ চলতে থাকবে। আমরা জাস্ট একটু সহকারী হিসেবে কাজ করি, বাকি সব ভক্তরাই করেন এসে, আর ভক্তদেরই মেলা।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও আজ কামনা সাগরে স্নান করেন। উল্লেখ্য, মধু কৃষ্ণা ত্রয়োদশীতে বারুণীর দিন মতুয়া ধর্মগুরু জন্মগ্রহণ করেছিলেন। গতকাল রাত 10:30 থেকে বারুণীর স্নান শুরু হয়। এর সময়সীমা শেষ হবে আজ রাত 8টা 55 মিনিটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মজয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, তিনি অগণিত মানুষের হৃদয়ে স্থান পেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে রাজ্য ও বিশ্বের মতুয়া সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দক্ষিণ 24 পরগনা জেলায় ভোট লুট করেছে। এমনকি পঞ্চায়েত ভোটে বিরোধীদের গণনা কেন্দ্রে পৌঁছতে দেওয়া হয়নি বলেও তাঁর দাবি। উচ্চ আদালতের অনুমতি সাপেক্ষে তিনি আজ জেলার বারুইপুরে পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণের পর এক জনসভায় এই অভিযোগ করেন।
ঈদ উল ফিতর উপলক্ষে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন শিয়ালদা লালগোলা শাখার মধ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী 30শে মার্চ শিয়ালদা লালগোলা ইএমইউ স্পেশাল সকাল 11টা 55 মিনিটে ছেড়ে 4টে 55 মিনিটে লালগোলা পৌঁছবে। এদিকে ঈদ উপলক্ষে অতিরিক্ত বাস চালানোর জন্য ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে আবেদন জানিয়েছেন। দীর্ঘ জটিলতা কাটিয়ে অবশেষে আজ জয়রামবাটি পর্যন্ত পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হল। কমিশনার অফ রেলওয়ে সেফটির উদ্যোগে বিশেষ ট্রেন নবনির্মিত জয়রামবাটি স্টেশনের মাটি ছুঁতেই উচ্ছ্বাস আর আবেগে ভাসেন জনতা। উপস্থিত ছিলেন জয়রামবাটি মাতৃমন্দিরের সন্ন্যাসীরাও। রাজ্যের পুরসভাগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার চলতি অর্থবছরের শেষ সপ্তাহে 462 কোটি টাকা বরাদ্দ করেছে। কেন্দ্রের নির্দেশ মেনে পুরসভাগুলির উন্নয়নে কি কি পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আগামীকালের মধ্যে বিস্তারিত প্রকল্প রিপোর্ট পাঠানোর জন্য রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তর 118টি পুরসভাকে নির্দেশ দিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন কেন হচ্ছে না, কলকাতা হাইকোর্ট তা জানতে চেয়েছে। পাহাড় সমস্যার স্থায়ী রাজনৈতিক সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার ত্রিপাক্ষিক বৈঠকে বসতে চলেছে। স্থানীয় সংবাদ শেষ।